হুজুর, রাসেল ভাই তো বড়টা ধরে লাইছে, যার যার জান বাঁচান।
আরে রাসেল ভাইপারের চেয়েও আমরা ভয়ঙ্কর। তোমার সঙ্গীরা ঠিক কথা বলেছে। যেখানে আমরা আছি সেখানে রাসেল ভাইপারও আহে না।
আপনার জান আপনি বাঁচান, আমরা জান আমরা বাঁচাই।
হুজুর, এলন আপনার ব্যাগ, আমি পলাই।
আপনারা চলে যায়েন না, ফিরে আসেন, আল্লাহ আমাদেরকে রক্ষা করবে।
টাকার ব্যাগ পেয়ে গেছি।
আরে বোকা মানুষ, তোর দেহি বুকের ভিতরে একটুও ভয় নেই মরার, আর তোর সঙ্গীরা পালিয়ে গেছে। এখন তো তোকে খেয়ে ফেলবো।
আমাকে বোকা ভাবেন না, আমার ব্যাগে তো টাকা নাই। আমি ব্যবস্থা করতেছি, ফোন দিচ্ছি, টাকা নিয়ে আসতেছি, আমাকে একটু সময় দেন।
হ্যাঁ, তাড়াতাড়ি ফোন দে।
আল্লাহ, আল্লাহ বাঁচাইছে আঙ্গ। হ্যালো।
হ্যালো, 10 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
5 লাখ পারো, 10 লাখ পারো, তাড়াতাড়ি নিয়ে আসেন। টাকা ছাড়া তো এরা আমাকে ছাড়তো না।
আরে আমরা 10 লাখ টাকা পাম কই? 10 লাখ টাকা দাম বাড়ি ঘর বেচলে হইতো না। হ্যাঁ গো, হাগরে চাই থাকতে কন, আমরা টাকা লইয়া আইতাছি। ওপর থেকে হাগরে চাই থাকতে কন, আমরা আইতাছি টাকা লইয়া।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আপনারা চিন্তা করেন না, টাকা আসতেছে, একটু সময় দেন, আমি টাকা এখানে দিয়ে দেব।
তোমার অনেক বুদ্ধি আছে, আমি বুঝে ফেলেছি। তোমার সঙ্গীরা যদি টাকা নিয়ে আসে তাহলে তুমি মুক্ত হয়ে যাবে, না হলে তোমাকে আমি টুকরো টুকরো করে খায়া ফেলাবো।
টুকরো টুকরো করবো,
টাকা না পর্যন্ত তুমি আমাদের সঙ্গী হয়ে থাকবে। এই, ওকে আটকে লয়ে চলো, আমাদের সাথে চলো, চলো।